ভাইরা, যখন ঈশ্বর আপনাকে কোথাও যেতে নিষেধ করেন, তার কথা মেনে চলুন। ভাববাদী যিরমিয় যিহূদার লোকেদের অনেকবার মিশরে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন, কারণ সেটা ছিল তাদের বন্দিদশা এবং এটি ধ্বংস হয়ে যেত। তারা বলল, এটা সবই বাজে কথা, এবং যাই হোক মিশরের দিকে রওনা দিল। এরপর রাজা নবূখদনিৎসর মিশর আক্রমণ করেন। তারপর 46 অধ্যায় 5 পদে যিরমিয় কি বলেছিলেন তা দেখুন। আমি কি জন্য ইহা দেখিয়াছি, তাহারা উদ্বিগ্ন হইয়া পৃষ্ঠ ফিরাইতেছে, তাহাদের বীরগণ চূর্ণ হইতেছে, তাড়াতাড়ি পলায়ন করিতেছে, ফিরিয়া চাহে না, চারিদিকে ভয়, ইহা সদাপ্রভু কহেন। আমার ভাইরা, যখন ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আপনার সাথে কথা বলেন, তিনি যা বলেন তা অবিলম্বে করুন। সন্দেহের জায়গা ছেড়ে দিবেন না, কারণ আপনি জানেন আপনার জীবনে ঈশ্বরের উদ্দেশ্য কী। প্রার্থনা করি। পিতা, আজ আমি যারা অসুস্থ এবং যারা পাপপূর্ণ জীবনে ফিরে এসেছে তাদের জন্য প্রার্থনা করছি। প্রভু, দয়া করে এই ব্যক্তি যে যন্ত্রণা ও কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের গ্রহণ করুন। এখনই প্রতি দুষ্ট আত্মাকে চলে যেতে আদেশ করছি যিশুর নামে। আর আপনি বলুন আমেন।